হাজিরিন, আমি আপনাদেরই মাদ্রাসা মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়ার একজন প্রাক্তন ছাত্র। আমি Rafi Al Aziz. আমার বাসা আরশিনগর, কেরানীগঞ্জ, ঢাকা। আলহামদুলিল্লাহ, এবছর আমি যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় দাওরা হাদিস অধ্যয়নরত রয়েছি। মোহতারাম হাজিরিন, আপনারা জেনে খুশি হবেন, আনন্দিত হবেন, আপনাদের এই জীর্ণ শীর্ণ ছোট্ট মাদ্রাসা মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়ার ছাত্ররা আজকে বাংলাদেশের অন্যতম বড় বড় দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া রহমানিয়া, যাত্রাবাড়ি, দারুল উলুম মাদানিয়া, মোহাম্মদিয়া সহ চিটাগাং অ্যারাবিক ইউনিভার্সিটিতে অধ্যয়নরত রয়েছে। মোহতারাম হাজিরিন, এই মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়া একটি আদর্শ মানব গড়ার মাদ্রাসা, ছাত্র গড়ার মাদ্রাসা। মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়া সাত্ত্বিক পুরুষদের স্বপ্নের পথ সুগম করার মাদ্রাসা, পৃথিবীর বুকে উজ্জ্বল নক্ষত্র গড়ার মাদ্রাসা। মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়া মেধাবীদের বিকশিত করার মাদ্রাসা, উদ্যমীদের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়ার মাদ্রাসা। মুহতারাম হাজিরিন, এই মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়া আমাদেরকে কি দিয়েছে?
মোবাইলে চার্জ
মুহতারাম হাজিরিন, মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়া আমাদেরকে যা দিয়েছে, হয়তোবা আমরা এক একজন আজকে লক্ষ কোটি টাকা ইনকাম করি না, সেই সামর্থ্য আমাদের নেই, কিন্তু মাদ্রাসাতুস সুন্নাহ আল আরাবিয়া আমাদের যে আদর্শ, যে চেতনা, যে চিন্তা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, যার ফলাফল মুহতারাম হাজিরিন, আজকে আমরা বিশ্বের দরবার।